আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতেছেন আমাদের মাঠে আমন মৌসুমের আমন ধান লাগানোর তোর জোর চলতেছে। চারা অনেক বড় হয়ে গেছে, তো এই জন্য মাথা কাটিয়ে তারপরে আছে লাগাইতে হচ্ছে। ওইটা কি মশা বোট কে ওই
গুজা লাগার।
আঙুলি গুজা যাতে না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে নারকেল দুইটা
হ্যাঁ, সুন্দর সুন্দর বুদ্ধি, সুন্দর বুদ্ধি। আর ওদিকে কিডা
সব ছাড়া।
মামুন ভাই, মামুন
সোনালী কৃষকের অ্যাডমিন ভাই ফাটকাটি নিচ্ছে বাড়ি, যাকে শোলা বলে, শোলা আমাদের এদিকে পাটকাঠি বলে।
কেউ না।
পাটের আঁশ এরাইনের পরে যে খড়ি থাকে তাকে পাটকাঠি বলে। সুন্দর লাগানো হচ্ছে। মাঝে ভাই এটা কি ধান? পঁচাত্তর, একাত্তর, হ্যাঁ একাত্তর ইচ্ছারা।
আর আগামীতে লাগাবো ভাত।
আগামীতে বাহাত্তর, এইবার একাত্তর লাগাচ্ছে, আগামীতে বাহাত্তর লাগাবে, আগামীবার ছিয়াত্তর সাতাত্তর, বাহাত্তর ছিয়াত্তর সাতাত্তর। তো সুন্দর লাগানো হচ্ছে ধান, গোছে সারা গোছে দিয়ে লাগাইতেছে,
এই তো কাটলি নে, মনে উঠে ওইটা কাটলি, এটা তো কাটলি।
মশা লাগাইতেছে। হ্যাঁ মশা ঝাড়ে ঝাড়ে সবাই মনোযোগ সহকারে ধান লাগাচ্ছে। আর এদিকে চারা দেখা যাচ্ছে, এই যে ধানের চারা, ধানের পাতো, ওই যে ওদিকে উঠোন আছে, পাতো অনেক বড় হয়ে গেছে। আর এগুলো আছে ডেঙ্গা জমিতে লাগাইতেছে, এখনো বিলি যায়নি, উপর মাঠ লাগানো এখনো শেষ হয়নি, লাগাইতেছে সব টুকটাক করে।
অনেকে শুকাইছে।
ওই যে সোনালী কৃষক ফেসবুক পেজের অ্যাডমিন ভাই পাটকাঠি মাথায় করে নিয়ে চললো। হ্যাঁ ভাই ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম।